আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গরমের দিনে অনেক বাচ্চাই ঘামাচির সমস্যায় ভোগে, বিশেষ করে যারা অতিরিক্ত ঘামে তাদের ত্বকে লালচে র্যাশ, চুলকানি ও অস্বস্তি দেখা দেয়। ঘামাচির সমস্যা ছোট হলেও বাচ্চার জন্য এটি খুবই অস্বস্তিকর হতে পারে। আজকে আমি শেয়ার করব ঘামাচি প্রতিরোধের উপায় এবং সহজ কিছু ঘরোয়া সমাধান। ঘামাচি কেন হয়? গরমের কারণে শরীর থেকে বেশি ঘাম নির্গত হয়, কিন্তু যদি ঘামের গ্রন্থিগুলো বন্ধ হয়ে যায় তাহলে সেই ঘাম ত্বকের নিচে জমে গিয়ে ঘামাচি তৈরি করে। বিশেষ করে গরম ও আর্দ্র হাওয়ায় ঘামাচি সমস্যা বেশি হয়। ঘামাচি প্রতিরোধের উপায়। নাম্বার 1, বাচ্চাকে হালকা ও আরামদায়ক পোশাক পরান। গরমে শিশুকে ঢিলে ঢালা সুতি ও আরামদায়ক পোশাক পরাতে হবে, যাতে ত্বক সহজেই শ্বাস নিতে পারে। নাম্বার 2, বাচ্চাকে বেশি ঘামতে দেবেন না। যদি দেখেন বাচ্চা বেশি ঘামছে তাহলে তাকে ফ্যান বা ঠান্ডা বাতাসে রাখুন এবং ঘামের পানি শুকিয়ে দিন। নাম্বার 3, বাচ্চাকে পর্যাপ্ত পানি ও তরল খাবার দিন। শরীরের ভেতর থেকে ঠান্ডা রাখতে হলে পর্যাপ্ত পানি, লেবুর শরবত, ডাবের পানি ও তরমুজের মতো জলীয় ফল খাওয়ান। নাম্বার 4, বাচ্চাকে বেবি পাউডার ব্যবহার করুন। মেডিকেটেড বেবি পাউডার ব্যবহার করলে ত্বক শুষ্ক থাকবে এবং ঘামাচি কমবে। নাম্বার 5, বাচ্চাকে প্রতিদিন গোসল করান। স্বাভাবিক তাপমাত্রার পানিতে দিনে 1 থেকে 2 বার গোসল করালে ত্বক ঠান্ডা থাকবে এবং ঘামাচি কম হবে। ঘামাচির ঘরোয়া চিকিৎসা। নাম্বার 1, বেসন ও টক দই। 1 চামচ বেসনের সঙ্গে 1 চামচ টক দই মিশিয়ে বাচ্চার শরীরে লাগিয়ে কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। এটি ঘামাচি কমাতে সাহায্য করবে। নাম্বার 2, নিম পাতার পানি। কয়েকটি নিম পাতা ফুটিয়ে ঠান্ডা করে সেই পানি দিয়ে বাচ্চাকে গোসল করান। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের চুলকানি কমাবে। নাম্বার 3, চন্দন পাউডার। সামান্য গোলাপ জল ও চন্দন গুঁড়া মিশিয়ে বাচ্চার ঘামাচির জায়গায় লাগান। এটি ত্বক ঠান্ডা রাখবে এবং চুলকানি কমাবে। নাম্বার 4, শশার রস। শশার রস ত্বকের জন্য খুব উপকারী। এটি ঘামাচির উপর লাগালে দ্রুত আরাম পাওয়া যাবে। Number 5, aloe vera gel. Aloe vera ত্বক ঠান্ডা রাখে এবং লালচে র্যাশ কমাতে সাহায্য করে। ঘামাচির জায়গায় কিছুক্ষণ লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। কখন ডাক্তার দেখাবেন? যদি ঘামাচির জায়গায় ইনফেকশন হয়ে যায়, বাচ্চা অতিরিক্ত চুলকানোর কারণে ত্বকে ক্ষত তৈরি হয়, যদি জ্বর বা অন্য কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। গরমে ঘামাচি হলে চিন্তার কিছু নেই, তবে একটু সচেতন হলে সহজে প্রতিরোধ করা যায়। বাচ্চার আরামদায়ক পোশাক, ঠান্ডা পরিবেশ এবং সঠিক পরিচর্যা নিশ্চিত করলে ঘামাচির সমস্যা এড়ানো সম্ভব। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব।
যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।